সবার সঙ্গে ভালো ব্যবহার করিও। ইয়ারহাম মান ফিল আরদ, সমস্ত জগতের উপরে তোমার যেন দয়ার হাত যেন থাকে, জুলুমের হাত নয়। যদি জুলুম করো, অন্যায় করো, একটা জানোয়ারকে অন্যায়ভাবে মেরেছো, একটা গাছের পাতা, একটা গাছের গুড়ি নয়, গাছের গোটা ডাল নয়, একটা গাছের পাতাকে যদি অন্যায়ভাবে ছেড়ে দাও, জুলুম করো, কেয়ামতে তোমাকে জবাব দিতে হবে। You will be punished, শাস্তি পেতে হবে। আমি নবী বলছি, আমি নামাজ রোজার কথা শুধু বলতে আসিনি। সাহাবাদের নিয়ে আল্লাহর নবী চলে যাচ্ছে, একজন সাহাবা একটা গাছের ডাল নুইয়েছিল, পাতাটা ছিঁড়ে দিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দাঁড়ালেন, এ পাতাটা তুমি কেন ছেড়ে দিলে? ও আমার সাথী, কেন ছেড়ে দিলে? বলছে, আল্লাহ রসুল এমনি ডালটা ঝুঁকে আছে তো এই জন্য মন চাইল। বলছে, খবরদার, গাছের প্রাণ আছে। প্রথম বলেছেন গাছের প্রাণ আছে। কে বলছে? উম্মি নবী, যে নবী উম্মতকে, তার অনুসারী পুরুষ আর মেয়েদেরকে নামাজের কথা, রোজার কথা, হজ যাকাতের, তসবিহ তেলাওয়াতের, দান খয়রাতের কথা শিখিয়েছেন, সেই নবী বলছে। কবে? আজ থেকে 1400 বছর পিছনে। তো গাছের প্রাণ আছে কি করে বুঝবো? বলে আচ্ছা নবীর কথাটা এখন থাক, এটা অনেক দিনের পুরনো কথা, এই বছর 100 বোধহয় এখনো হয়নি। দুইজন বৈজ্ঞানিক, স্যার জগদীশ চন্দ্র বোস আর স্যার রমন, এরা দুইজন বড় সায়েন্টিস্ট। এরা প্রমাণ করেছে ল্যাবরেটরিতে যে গাছের প্রাণ আছে। যার জন্য এখন একটা গাছ যখন রাস্তার ধারে পুঁতে দিয়ে একটা লোহার জাল দিয়ে ঘিরে দেওয়া হয়, ওতে লেখা হয় একটি গাছ একটি প্রাণ। এরা না হয় সায়েন্টিস্ট, অনেক জার টেস্ট টিউব এরা অনেক ভেঙে টেঙে অনেক কিছু করে টোরে তবে প্রমাণ করেছে। আপনার আমার নবী পাতাটা ছিঁড়তে দেখে বলেছে গাছের প্রাণ আছে, একটা পাতা ছিঁড়ে তাদেরকে কষ্ট দিও না, নয়তো কেয়ামতে তোমাকে জালেম রূপে দাঁড় করানো হবে, অন্যায়কারী। একটা গাছের পাতা ছিঁড়লে তাকে জালেম বলে। হ্যাঁ, তো জালেম যদি আমি যদি জুলুম করি একটা গাছের সাথে, আমার পরিণতি আল্লাহ শুনিয়েছে, ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। অন্যের সঙ্গে যে দুর্ব্যবহার অর্থাৎ জুলুম করে, আমি আল্লাহ তাকে কোনোদিন সৎপথ দেখাবো না, হেদায়েত দেব না। আল্লাহু ইউহিব্বুল লা ইউহিব্বুল ফাসাদ। আমার জমিনে আমি তোমাদের সৃষ্টির সেরা বানিয়েছি, এখানে ফাসাদ তৈরি করিও না। আল্লাহ এটাকে পছন্দ করে না। এর সঙ্গে ওর, ওর সঙ্গে ওর, ওর সঙ্গে ওর, এ মুসলমান ও হিন্দু, এ ভাই ও চাচা, এ জমিন ও জমিন, এ গাছ ও গাছ, খবরদার।
সবাইকে শান্তিতে থাকতে দাও। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহর জমিনে ফাসাদ করবে আল্লাহ পছন্দ করেন না। ফিতনা করিও না। আমরা বলি না কুচবিহারি ভাষায় কুচকাচাল, খবরদার কুচকাচাল লাগাইও না, ফিতনা করিও না। আগে কি বললেন? ফাসাদ। আমি আল্লাহ ফাসাদ করাকে পছন্দ করি না। এবারে এগিয়ে গিয়ে বলছে ফিতনা দুনিয়ায় কায়েম করো না। কত বড় গোনা ফিতনা করা। আল্লাহ জবাব দিচ্ছে, হাদিসে পাকের মধ্যে এসছে, কোরআনে করিমের মধ্যে এসছে, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। কোরআন, আল কোরআন, আল্লাহ বলছে কোরআনে ফিতনা করা কত বড় অন্যায়। 2 4 5 700 হাজার লোককে যদি জবাই করে দাও না, তাতেও তোমার ওই গোনা হবে না যে গোনা ফিতনা করার কারণে হবে। কত বড় গোনা। জেনার ব্যাপারে আল্লাহ পাক জেনা, ধর্ষণ আর জিকর আরো দুনিয়া প্রতিদিন খবরের কাগজে দেখবেন একেবারে 2 4 10 20 50 আছে, এটা কিন্তু একদম যেন পার্মানেন্ট হয়ে গেছে। প্রতিদিন খবরের যে কোনো আনন্দবাজার, বর্তমান, উত্তরবঙ্গ, ও খবরের পাতা খুললেই দেখবেন একটা পাতের একটা পাত, একটা একটার পর জেনার। কোরআন কি বলছে? লা তাকরাবু জেনা, জেনা করাকে নিষেধ করেনি। কি বললেন? জেনার কাছাকাছি যাইও না। Never try to make adultery, জেনার কাছে যাইও না। লা তাকরাবু জেনা, জেনা তো অনেক দেরিতে হবে, শুরু আগে চোখ দিয়ে তাকা। কারো দিকে, একটা মেয়ের দিকে যদি নজর পড়ে, একটা মেয়ে, জওয়ান মেয়ে ছেলের, এক মেয়ে ছেলের, যুবতী মেয়ে ছেলের, একটা জওয়ান সুন্দর হ্যান্ডসাম ছেলের দিকে যদি নজর পড়ে, শুরু হলো, start, this is the beginning, এ হচ্ছে স্টার্ট। প্রথম চোখ, তারপরে জবান, তারপরে শ্রবণের জন্য সে কি রিটার্ন উত্তর দিচ্ছে শ্রবণ, আস্তে করে, তারপরে একটু টাচ, তারপরে এগিয়ে গিয়ে কোরআন বলছে লা তাকরাবু, জেনার কাছাকাছিও আসিও না। চোখ যদি পড়ে যায় নিচু করো মাথাকে। বাঁচার procedure, this is the system to save yourself. কি করে বাঁচাবে? আল্লাহ পাক নবীকে দিয়ে বলেছেন সঙ্গে সঙ্গে চোখকে নিচে নামিয়ে নাও। কোন যুবতী মেয়ের যদি ছেলের দিকে নজর পড়ে, আর কোন জওয়ানের যদি মেয়ের দিকে নজর পড়ে, আল্লাহর নবী শক্ত তাগিদ দিয়েছেন সঙ্গে সঙ্গে নজরকে নিচু করে নাও। প্রথমবারের দেখাতে কোনো গোনা নেই, কিন্তু দ্বিতীয়বার যদি চোখ তুলে তাকাও, একটু ভালো করে দেখি, গোনা লেখা শুরু হবে।
আচ্ছা, গুনাহ লিখবে কোথায়, ধরবে কোথায়, বুঝবো কি, জানবো কার কাছে? তো আল্লাহ পাক 1400 বছর পিছনে দাঁড়িয়ে নবীজিকে পিছনে দাঁড়িয়ে শুনিয়ে দিয়েছেন, নবীজি আপনি খুলে বলুন, মায়ের পেট থেকে যেদিন এসেছো, এখন তো আরো অসুবিধা নেই, এ কথাটা আজ থেকে 100 বছর আগে বললে হয়তো অতটা আমাদের বুঝে আসতো না, এখন এটা করে বুঝতে বাচ্চাদের অসুবিধা হয় না। এ বাবা, এদিকে ছট দৌড়দৌড়ি করিস না, ওই যে দেখছিস না, ওটা সিসিটিভি, ওটা সিসিটিভি। যা কিছু করছি আমরা, এই মিষ্টির দোকানে, সোনার দোকানে, কাপড়ের দোকানে, পোস্ট অফিসে, কোনো হসপিটালে, কোনো বিডিও অফিসে, এসডিও অফিসে, কোনো বড় লোকের চেম্বারে, এই দেখাচ্ছি, দেখেছিস না সব রাস্তার ধারে টারে যা কিছু করছি সব ওখানে ক্যাসেট হচ্ছে, ছবি সমেত। আমাদের প্রতিটি অ্যাক্টিভিটি ওখানে ক্যাসেট হচ্ছে। কবে বের করলেন? বলে এই সেদিন। আমাদের নবীকে দিয়ে আল্লাহ কবে বের করে শুনিয়েছেন? আজ থেকে 1400 বছর পিছনে, 1400 বছর পিছনে দাঁড়িয়ে শোনানো হয়েছে। Be careful, try to understand from the date of your birth. জন্মের দিনে যেদিন মায়ের পেট থেকে বেরিয়ে টোয়া করেছো না, আমি তোমার এই দুই কাঁধে দুই ফেরেশতাকে সিসিটিভি ধরিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। কোনো উপন্যাসের নোবেল নাটকের গল্প নয়, কোরআন বলছে। আজ বুঝতে অসুবিধা হচ্ছে না, সর্বত্র সিসিটিভি। আরজি করের ওই ঘটনা তালাশ করা হচ্ছে আরো ভালো করে, কোনো সিসিটিভি থেকে কিছু পাওয়া যায় কিনা, ক্যাসেট থেকে কিছু কালেকশন হয় কিনা। আল্লাহ বলছে দুনিয়াতে আমি তোমাদের ছেড়ে দিয়ে চুপ করে বসে নেই। ধরবেন কি করে, পাত্তা পাবেন কি করে? বলে আমাকে দৌড়তে হবে না, যেদিন মায়ের পেট থেকে এসেছো না, আমি এই দুই ফেরেশতাকে বসিয়ে দিয়ে, তাদের হাতে ক্যাসেট ক্যামেরা সমেত বসিয়ে দিয়ে বলে দিয়েছি, বেরিয়ে এসে টোয়া করেছো, আমি বলেছি ও you the Angels, এ দুই ফেরেশতা স্টার্ট, স্টার্ট, এখন থেকে শুরু করে দাও লেখা, till the day of your death, ওর মৃত্যুর দিন পর্যন্ত। যা কিছু ভালো করছো এই ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা লেখে। যদি কিছু মন্দ, অন্যায়, জুলুম, ধোকা, ফরেব, মদ, জুয়ো, মেয়ে কিছু করে থাকো, তো বাঁ কাঁধের ফেরেশতা লিখছে। Each and every activities of your whole life has been noted by these two angels. Try to remember it. তোমার, আমার, আপনাদের, আমাদের সবার আল্লাহ অত নাউজুবিল্লাহ বোকা নন, দুনিয়াতে ছেড়ে দিয়ে চুপ করে বসে আছে বোকা হয়ে, নাউজুবিল্লাহ।
তোমার জীবনের প্রত্যেকটা আমার দুই কাঁধের ফেরেশতাকে দিয়ে আমি নোট করাচ্ছি। কিয়ামতের দিন on the day of resurrection, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি কিয়ামতের মাঠে তোমাদের জবানে তালা লাগিয়ে দেব, কিচ্ছু বলতে হবে না। আমি জিজ্ঞাসা করবো ভালো করেছো, মন্দ করেছো, চুরি করেছো, নামাজ পড়েছো, মদ খেয়েছো, প্রয়োজনই হবে না। আমি তোমার মুখকে স্তব্ধ করে দেবো, সেলুলেট বন্ধ করে দেবো। আল্লাহ বলছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তোমাদের জবানে তালা লাগিয়ে দেবো। তো আপনি কথা শুনবেন তো বলে ক্যাসেটকে চালিয়ে দেবো, ক্যাসেট চালানো হবে ওই সময়। আর তোমাকে বলা হবে ভালো করে দেখে নাও, তুমি একটা নেকি ছোট্ট রাত্রিবেলা 12টার সময় শীতের রাতে ল্যাব মুড়ি দিয়ে সুবহানাল্লাহ বলেছিলে, এ ফেরেশতা লেখেনি, দেখো তো আছে নাকি। তুমি রাত 2টার সময় কম্বল লেপ মুড়ি দিয়ে ওই লোকটাকে কি করে শায়েস্তা করা যায় চিন্তা করছিলে, দেখো তো এই ফেরেশতা পাকাদের লিখেছে কম অথবা বেশি, দেখো তো ভালো করে, Repeat again and again and again, repeat, বারবার দেখো, ভালো করে দেখো। আল্লাহ সব ব্যবস্থা করে রেখেছে, এড়িয়ে যাবার বাইপাসের কোনো রাস্তা নেই। যা ভালো অথবা মন্দ করছি এ সমস্ত কিছুর পাই পাই বদলা চুকানো হবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা এটা তিল নয়, তিলের চাইতেও আরো ছোট কোনো যদি নেকি করে থাকো তারও বদলা আমি দেব। আর একটা তিলের মানে কয়েক ভাগের এক ভাগ, একটা তিল কতটুকু বলছে, তারও কিছু অংশের যদি কোনো অন্যায় করে থাকো তারও সাজা তোমাকে সেই দিন দেব। ওই দিন তোমার প্রত্যেকটা ভালো আর মন্দের হিসাব হবে। ওই যে আমরা শুনি না, মিজান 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 লটকানো হবে পাপ আর পুণ্যকে মাপবার জন্যে। সোনার দোকানে এমনি সবজি বা গালামালের দোকানে যদি যাই তো দাড়ি পাল্লা ও লোহার ঝুলানো আছে, এদিকে 5 কেজি এদিকে 2 কেজি, এটা সবজি তো মাপছে। কিন্তু যদি সোনার আর হীরার দোকানে যাই, কাচের বাক্স, কাচের বাক্সের ভিতরে একেবারে সূক্ষ্ম দাড়ি পাল্লা, এতটুকু যেন হাওয়া হতে না লাগে, কম বেশি যেন না হয়, একবারে সূক্ষ্ম সূক্ষ্ম মাপ। তো আল্লাহ শুনিয়ে দিয়েছে, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। ওই দিন এমন মিজান তুলাদণ্ড লটকানো হবে, সোনা আর হীরা মাপার নয়, তার চাইতে বড় সূক্ষ্ম, এতটুকু যে পাল্লা দোলা খাবে না, ওই দিন তোমার নেকি আর বদিকে আমি ওজন করব। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, নেকির পাল্লাটা যদি সামান্য পরিমাণ সুতো নয়, সুতোর চাইতে সরু সুতোর চাইতে যদি ঝুঁকে যায়, আমার রহমতের জায়গায় তোমাকে ঠিকানা দেবো, that is জান্নাত।
আমার বান্দা তিল পরিমাণ হলেও গুনার চাইতে নেকি বেশি করেছে, আমি তোমার জন্য জান্নাতের দরজা খুলে রেখেছি, চলো। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যদি ওজন করতে গিয়ে গুনার পাল্লা সামান্য পরিমাণ, সামান্য তিল পরিমাণ, ঠিক ঠিক হ্যাঁ একটু একটু ঝুঁকে আছে, ফা উম্মুহু হাবিয়া, তোমাকে হাবিয়ায় পাঠানো হবে। ওয়ামা আদরাকা মাহিয়া, বলতে পারবে হাবিয়াটা কি? আমি একটু আগে বললাম তোমাকে হাবিয়ায় পাঠাবো, উত্তর দেবে উনি, আল্লাহ নিজে জিজ্ঞাসা করছে, ওয়ামা আদরাকা মাহিয়া, বলতে পারো হাবিয়াটা কি? নিজে আল্লাহ বলার পরে উত্তর দিয়েছে, নারুন হামিয়া, সে এক ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড, যে আগুন কোনোদিন নিভবে না, যত দিন যাবে, যত মাস বছর যুগ যাবে, তত তার তেজকে আমি বাড়াতে থাকব। এ তোমার ইতরানোর সাজা। বড় দয়া করে মানুষ করে বুক ভরা আশা করে দুনিয়াতে পাঠিয়েছিলাম, সৃষ্টির সেরা করে। তোমরা আমার প্রতিটি মুহূর্তের দয়াকে দেখে দেখে ইবাদতকে ভালো করে করবে। আমার সঙ্গে ভালো ব্যবহার ইবাদতের দ্বারা, আর গোটা মখলুকের সঙ্গে ভালো ব্যবহার মিষ্টি মধুর ব্যবহারের দ্বারা। এ দেখতে যেও না এটা তো মুসলমান, একে আমি দয়ার হাত বাড়িয়ে দিই, এ বেচারা তো হিন্দু ভাই, ওর থেকে দয়ার হাত গুটিয়ে নিই। তা এই যদি তোমার ব্যবহার হয়, আমি নবী বলছি তুমি আর কিছু হতে পারো, আমার উম্মত হতে পারবে না। আর কিছু হতে পারো কিন্তু আমার উম্মত তুমি নও। একদম পরিষ্কার শুনে রাখো। তুমি যখন খেতে বসো না, লোকমা মুখে দাও, খিদে লাগে, ওই সময় পড়োশির 40টা বাড়ির খবর নাও। কটা বাড়ির ভাই? 40টা বাড়ির খবর নাও প্রতিবেশীর। আচ্ছা, আমার বাড়ির আশপাশের বাড়ি সবকটাই মুসলমান হবে এমন কোন গ্যারান্টি আছে বলুন? প্রতিবেশী মুসলমান হতে পারে, হিন্দু ভাই হতে পারে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, খবর নাও। এরা ভুকা আছে, পেটে এদের কিছু করছে, খবর নিয়ে 40টা কমপক্ষে বাড়ির খবর নিয়ে তারপরে লোকমাটা বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তুমি যদি নিজেকে আমার উম্মত আর নিজেকে ইমানওয়ালা মুসলমান মনে করো, খবর নিয়ে দেখা গেল যে পাশের বাড়ি আব্দুর রহমান আর এই পাশের বাড়ির সুনীল বর্মন, বেচারা বড় গরিব, দুজনেই দিনমজুরি করে সংসার চালায়। আজকে 4-5 দিন ধরে লাগাতার বৃষ্টি, কাজে যেতে পারেনি। বোঝা খবর নিয়ে জানা গেল যে বেচারাদের বাচ্চা কাচ্চারা অনেকটা না খেয়ে আছে বলতে, 4 দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, কাজে যেতেই পারেনি, কামাতে পারেনি, বাচ্চা কাচ্চা নিয়ে উপোস করছে। এইবারে তুমি খবর পেয়ে যদি এবারে সুনীল বর্মনের বাড়িতে গিয়ে বলো, হ্যাঁ ভাই সুনীল, আর তুমি তো আমার পড়োশি, তোমার এই অবস্থা, কাজে কয়েকদিন ধরে যেতে পারোনি, কথাটা তো আমাকে বলতে পারতে, কথাটা তো আমাকে বলতে পারতে।
আমি খবর পেলাম এই অবস্থা, বাচ্চা কাচ্চারা না খেয়ে, এই ধরো এই 500 টাকা ধরো, তুমি যাবে না আমি যাবো, চাল ডাল এটা ওটা কিনতে, এ ধরো ধরো। তা আমি মুসলমান 500 টাকা দিয়ে তার উপকার করলাম। আমার নবী, আমাদের নবী মোহাম্মদ রসুল ইসলাম কি বলছেন? তুমি 500 টাকা দিয়ে তার উপকার করেছো, এ কথাটা ঠিক, এটা সত্য কথা, গোটা দুনিয়া দেখেছে। আপনি 500 টাকা তার হাতে, সুনীল বর্মনের হাতে তুলে দিয়েছেন, কিন্তু এই 500 টাকা দেবার সময় এতটুকু খেয়াল করেননি যে তার ইজ্জত কতটা সেভ হয়েছে। দিয়েছেন 500 টাকা, কিন্তু তাকে জলিল আর বেইজ্জত করে আপনি দিয়েছেন। এর বদলা রিটার্ন আপনি যে আল্লাহর কাছ থেকে আশা করছিলেন, এ আপনি পাবেন না। কে আমাদের আপনাকে জিজ্ঞাসা করা হবে, কোনো একজন মানুষকে, সে যে কোনো ধর্মের হোক, তাকে রুসোয়া করা, বেইজ্জত করার হক আছে আপনার? আছে তাকে বেইজ্জত করার? আপনি খবর পেয়ে তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে তার হাতে কিভাবে 500 টাকা দিয়েছিলেন? আমাকে তো বলতে পারতে এই অবস্থা চলছে, এই নাও ধরো। এই বলে যখন তার হাতে দিতে যাচ্ছিলেন না, ও সুনীল বর্মন কখনো বিবির দিকে তাকাচ্ছে, কখনো ছেলে আর মেয়েটার দিকে তাকাচ্ছে। তার বিবি আর ছেলে মেয়ে যেন এই কথাটাই বলছে, স্বামী তুমি যখন কামাতেই পারবে না, তাদের এই দয়ার দান নেওয়া ছাড়া কোনো উপায় আছে? নাও নাও। দুটো বাচ্চা তাদের বাপের চোখের দিকে, বাপ যখন তাদের বাচ্চার দিকে আর বাচ্চা দুটো যখন বাপের দিকে তাকাচ্ছে, তো তখন যিনি কথাই বলছে, বাবা আপনি যখন কামাতে পারছেন না তো কি করবেন, না নিয়ে তো উপায় নাই, নিয়ে নিয়ে দিয়েছে কথা ঠিক, তো তাকে রুসোয়ার বেইজ্জত করে দিয়েছ। পদ্ধতি কি, সুন্নাত তরিকা কি দেবার? ভাই সুনীল একটু বাইরে এসো। হাত দুটো ধরো, ভাই আমি ভুল করে ফেলেছি, মাফ করে দিও। যে সময় খবরটা নেওয়ার কথা ছিল আমি নিতে পারিনি, এটা আমার অন্যায় হয়েছে। তুমি আমার প্রতিবেশী, আর আল্লাহর নবী বলেছেন যে তোমার ব্যবহারে যদি প্রতিবেশীরা শান্তিতে না থাকে, you can never enter into paradise, তুমি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তোমার তাহাজ্জুদ আর পাঁচ ওয়াক্তের নামাজ আর গোটা রমজানের রোজা তোমাকে জান্নাত দিতে পারবে না। মামুলি কথা, কিভাবে জীবনটাকে বেঁধেছিলেন প্যার আর মহব্বতের সঙ্গে। সুনীলকে বাইরে ডাকো, হাত দুটো ধরে মাপ চাও। উচিত ছিল 3 দিন 4 দিন আগে খবর নেওয়ার, আমি নিতে পারিনি, ভুল হয়ে গেছে, মাফ করে দিও। চুপকে তার হাতে দিয়ে বলো, বাজারটা তুমি করবে না আমি যাব। তার বিবি আর বাচ্চার সাথে সামনে তাকে রুসওয়া করিও না, জলিল করিও না, বেইজ্জত করিও না। তার ইজ্জতকে বাকি রেখে তাকে দিও। আর নিজের অপরাধের জন্য তার হাত ধরে ক্ষমা চেও। আমার হক ছিল মুসলমান ইমানওয়ালা হিসাবে 3 দিন 4 দিন আগে খবর নেওয়া, আমি নিতে পারিনি, অন্যায় হয়ে গেছে। This was the life, this was the life, this was the sunnat.
আমার বাচ্চার হাতে যদি আমি এই সময়ের আপেল বা আর কদিন পরে আম যদি আমি তুলে দিই, বাচ্চাকে খাওয়াতে পারবো তো? বলে আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন তো আমি কেন বাধা দেবো? ও আচ্ছা, তাহলে ঠিক আছে। এ বাবু এই আমটা নে, আপেলটা নে, এর হাতে দিয়ে বাইরে বের, খবরদার সীমা লঙ্ঘন করিও না। কেন? কেন আমার বাচ্চার হাতে কালকে রাত্রিবেলা বাজার থেকে পঞ্চার হাট থেকে আপেল এনেছি, কলা এনেছি, আম কিনে এনেছি, আর আমার বাচ্চার হাতে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, আপনি কিনে এনেছেন, আপনার অধিকার আছে দেওয়ার, কিন্তু আপনার বাচ্চার হাতে দিয়ে তাকে বাড়ির বাইরে বের হতে দেবেন না। যদি দেন দিতে পারেন, কিন্তু পড়োশির হক যেন আদায় হয়, পড়োশির হক যেন আদায় হয়। আপনার প্রতিবেশীরা সবাই ধনী, কারো বাড়িতে গরিবই নেই তো, সবাই সবার বাচ্চাকে প্রতিদিন ও আঙ্গুর, আম, আপেল, কলা, নেশপাতি, মুসাম্বি খাওয়ায় তো। আপনার এই বাচ্চাটা যদি আপেলটা হাতে করে নিয়ে বাইরে বেরোয়, ও গরিবের বাড়ি, সে মুসলমান হোক অথবা হিন্দু ভাই, ও বাচ্চাটা যদি দেখে, দেখে দৌড়ে গিয়ে তার মাকে বাবাকে বলবে, বাবা মা আমাকেও একটা আপেল দাও না, ওর হাতে আপেল দেখেছি আমাকেও দাও না। আচ্ছা, ওদের যদি ওই রোজ আপেল কামানোর মতো পয়সা না থাকে, বলুন তো এই বাচ্চাটাকে জড়িয়ে ধরে মা আর বাপের চোখে পানি আসবে কিনা? কাশ অপরের বাচ্চার হাতে আপেল দেখে আমাদের বাচ্চারা আবদার করছে আর আমরা দিতে পারছি না। তো তোমার বাচ্চার হাতের আপেল দেখে পড়োশির গরিবের বাচ্চার চোখে যেন পানি না আসে, তাদের মা বাপের চোখে যেন পানি না আসে, নয়তো কেয়ামতের ময়দানে তোমাকে জালেম রূপে দাঁড় করানো হবে। হ্যাঁ, যদি অপরকে দেওয়ার ক্ষমতা থাকে, আপেলটা কেটে একটা ফালা তোমার নিজের বাচ্চাকে দাও, আর ওই পড়োশির দুটো বাচ্চা সামনে এসছে ওদেরকে দুটো ফালা হাতে দাও, কোনো অভিযোগ নেই। আর যদি দিতে সক্ষম না হও, কঞ্জুস হও, কঞ্জুস, আল্লাহর নবী বলছে তোমার বাচ্চাকে ঘরের ভিতরে ডেকে নিয়ে দরজা আগে বন্ধ করো। আমি নবী বলছি আগে দরজা বন্ধ করো, দরজায় খিল লাগিয়ে দিয়ে এবারে যতটা ইচ্ছে যেভাবে ইচ্ছা খাওয়াও, একটা আপেল, দুটো আপেল, কলা, মুসাম্বি যা আছে খুব পেট ভরে খাইয়ে দাও, কোনো অসুবিধা নেই। তো শেষ কথাটা শুনে নাও, খাওয়ানোর শেষে কলার ছিলকে, আমের ছিলকে, আপেলের ছিলকে, এ সবগুলো কিন্তু বাইরে ফেলিও না। খাওয়া তো হয়ে গেল, কিন্তু বাইরে ফেলিও না। আল্লাহ রসুল কি করব, যে একটু মাটি খুঁড়ে ওতে পুঁতে দিও, কারণ এগুলো যদি বাইরে ফেলো তো গরিবের বাচ্চা দেখে সে কাঁদবে আর তার মা বাপকে কাঁদাবে। কলার ছিলকাটা, চোচাটা নিয়ে গিয়ে, আপেলের চোচাটা নিয়ে গিয়ে বলবে, আব্বু বাবা মা আমাকে একটু আপেল দাও না। তা তোমার এই বাচ্চাকে খাওয়ানো আপেল মানে ফলের ছিলকা বাইরে ফেলে তাদেরকে কাঁদাইও না।
নবীর আনিত জীবন ব্যবস্থা কিভাবে তৈরি করা হয়েছে জীবনকে চিন্তা করি কিভাবে। আল্লাহ যদি কখনো নেকি করার সুযোগ দেয়, এটাকে নষ্ট করিও না। নষ্ট মানে বিক্রি করিও না এই নেকিটাকে। অনেক উদাহরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে, অনেক। বৃষ্টি হয়েছে 2-3 ধরে, রাস্তায় কাদা, এক বড় লোকের গাড়ি যাচ্ছে, গাড়িটা কাদায় আটকে গেছে, কিছুতেই যখন এই গাড়িটা পিক আপ দেয়, ও চাকাটা শুধু মিনমিন করে করে রাউন্ড খাচ্ছে, ওখানে ওঠে না। পাশের আপনার বাড়ি এসে দেখছে যে বড় লোকের গাড়ি কাদায় আটকে গেছে, বেরোচ্ছে না। আপনি একজন মুসলমান ইমানওয়ালা, তাকে ডাকলো, বাবু আপনার ওই বাচ্চাকে নিয়ে আসুন, নেমে আসুন, আমার বাড়িতে তো ওইরকম কোনো সোফা গদি নেই, আমি মাদুর পেতে দিচ্ছি, এখানে বসেন, আমাদের তো আন্ডা পরেটা আমি খাওয়াতে পারবো না, আমার ঘরের কিছু মুড়ি আছে আমি দিচ্ছি, এই আপনি চিপুতে থাকেন, বাকি গাড়ির ব্যবস্থাটা দেখি আমি কি করা যায়। এবারে পাড়ার 2-4-5টা ছেলেকে ডেকে, এই এক বাবুর গাড়ি আটকে গেছে, চলো যাই। এবারে তাড়াতাড়ি করে 4-5 জনে মিলে খুব জোর লাগিয়ে গাড়িটাকে তুলে দিল। দেখে চতুর্দিকে কাদায় কাদা, ওই চাকাটা ঘুরছিল, গাড়িটা কাদায় কাদা হয়ে গেছে। একেবারে বালতি ভরে পানি এনে গাড়িটাকে সাফ সুতরা করে এবারে উপরে তুলে দিয়ে সাফ সুতরা করে ধুয়ে মুছে এবারে গিয়ে বলছে, বাবু আপনার গাড়ি ঠিক হয়ে উঠে গেছে, যান। এবারে বাবু উঠে এসে দেখবে ওই বড় লোক যে আমার গাড়িটাকে শুধু তুলে দেয়নি, এক ফোঁটা কাদার কোনো নামিশানা রাখেনি, ধুয়ে একদম সাফ সুতরা করে দিয়েছে। কতটা খুশ হবে। এ কাজটা যদি এ বেচারারা তার সাথী সঙ্গীদের নিয়ে, জওয়ান ছেলেদের নিয়ে না করত, কতটা বিপদে পড়তে হতো আমাকে। খুশি হয়ে গিয়ে 200 টাকা পকেট থেকে বের করে বলবে, ভাই এটা রাখো। বাবু এটা কি দিচ্ছেন? তাহলে তুমি যা উপকার করেছো না, এর আমি কি বদলা দেবো, অন্তত বাকিটা রাখো, তোমার বিবি বাচ্চার জন্য একটা কিছু করিও। তুমি যদি মুসলমান হও, হাত জোর করে বলো, বাবু আল্লাহ উপরওয়ালা, আল্লাহ যদি কখনো আমাদের কিছু খেদমত মখলুকের সৃষ্টি, স্রষ্টা আর সৃষ্টির যদি কখনো কোনো উপকার করার তিনি সুযোগ দেন না, আমরা এই নেকিটাকে কখনো বিক্রি করি না। আমি এই নিয়ে এই কাজটা করেছি, এর বদলা আমি কাল মরণের পরে কেয়ামতে আমার আল্লাহর কাছ থেকে আমি নেব। আমরা নেকি করার পরে নেকিটাকে বিক্রি করি না। বলেন তো তার চোখে পানি, বড় লোকের চোখে পানি আসবে কিনা? কি বলছে একটা মুসলমান, ঝুপড়িতে থাকে, গরিব মুসলমান, বড় লোকও নয়, বিল্ডিং নয়, দেখলাম তো ঝুপড়ি থেকে এসে বেরিয়ে, কি বলবে বলুন, চোখে পানি আসবে কিনা? এদের জীবনে এই লাইফ স্টাইলে আজ দোস্ত বলতে বড় দিল ফেটে যায়। এই উম্মতের একটা জওয়ান তবকা, 60, 70, 80, 90% কিভাবে জীবন কাটাচ্ছে আল্লাহই জানে। অথচ এই উম্মতের জওয়ানকে কিভাবে তৈরি করা হয়েছিল, কিভাবে তৈরি করা হয়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একটা অবিবাহিত ইয়াং ছেলে, অবিবাহিত ইয়াং ছেলে, জওয়ান, এক ইহুদির বাগানে দেখাশোনা করে, চাকরি করে। ইহুদির বাগানে পাহারাদারি দেখাশোনা করে। ও ইহুদি মালিক কিছু পয়সা দেয়, তাই দিয়ে চলছে। একদিন হঠাৎ করে ইহুদির ওই আত্মীয় এলো, গেস্ট। এবারে ডেকে বলল, এই আব্দুল্লাহ, দেখ আমার খুব দামি মেহমান এসছে, তাড়াতাড়ি করে গাছের পাকা ফল, আর সে ফল যেন মিষ্টি হয়, এরকম মিষ্টিওয়ালা ফল গাছ থেকে পাকা পাকা এনে দিয়ে দিস জলদি। এবারে বাগানে গিয়ে এই গাছের পাকা ফল ও গাছের পাকা ফল এনে এবারে দিয়েছে ইহুদি মালিককে। কেটে এবারে মালিক মুখে দিয়ে দেখে, যতটা মিষ্টি মনে করেছিলাম অতটা নয়। বলছে, তোমাকে বললাম না এই মেহমান বড় খাস মেহমান, যে গাছের ফল বেশি মিষ্টি ওই গাছ থেকে নিয়ে আসবি। আবার দৌড়ে গেছে, এই গাছ ও গাছ করে ভালো পাকা পাকা দেখে নিয়ে এসে ফের মালিক, ইহুদি মালিক বড়লোক, কেটে এবারে মুখে দিয়ে এত রেগে গেছে, তুমি এত বড় নাদানতে, তোমাকে কোনো কথা একবার বললে তুমি বোঝো না, এতদিন ধরে আমার বাগানে থেকে তুমি কি করছো, আমার বাড়িতে থেকে তুমি কি করছো, একটা সহজ কথা সহজভাবে বললে বোঝো না। হাত জোড় করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো অবিবাহিত জওয়ান ছেলে, কত হবে, 17-18 বছর, হাত জোড় করে বলছে, বাবু আমাকে কেন ধমকাচ্ছেন? হ্যাঁ, এই কথা ঠিক যে আপনার বাগানে আমি একটা দীর্ঘ সময় ধরে তদারকি করছি, কিন্তু আমি আমার রবের আল্লাহর কসম খেয়ে আমি বলতে পারি, আসার দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনার বাগানের কোনো গাছের ফল কাঁচা অথবা পাকা আমি আমার জিভে লাগাই নাই। আমি আমার এই জিভে আপনার গাছে, আপনি আমাকে চাকরি দিয়েছেন বাগান তদারকির জন্য, দেখভালের জন্য, দেখভাল করছি, আপনার বাগানের গাছের ফল খাওয়াবার জন্য তো আমাকে রাখেননি। তুমি এইভাবে কি বলে, আমাকে আমার রবের কাছে ফিরে যেতে হবে, যিনি আমাকে দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছে, আকেল দিয়েছেন, তার ডাক এলে তার কাছে মানে ফিরে যেতে হবে। ওই দিন যদি তিনি আমাকে জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, তোমার বাগানের মালিক যিনি ছিলেন ইহুদি, তার সঙ্গে তুমি কি ব্যবহার করেছো বলো, সেই দিন আমি কি জবাব দেব?